এই শফিক, বাপরে কি খাচ্ছ?
মুড়ি বানানো।
এটা কি দিয়ে বানাইছো?
বিখ্যাত মুড়ি, নিউ মার্কেটের বিখ্যাত মুড়ি।
অনেকদিন পরে আসলো আরেকজন।
আগে অনেক আড্ডা দিত নিউ মার্কেটে শফিক আঙ্কেল,
তাই
বললো যে নিউ মার্কেটের মুড়ি মাখানো নাকি খুব বিখ্যাত, খাওয়াচ্ছে।
আর আজকে আজকে আমরা কি জন্য আসছি?
মজা।
কি জন্য আসছি এখানে আজকে?
আজকে আসছি মূলত আমাদের টি আন্টি আর আজমেরি আন্টি, ওনারা পুরা নিউ মার্কেট, পুরা নিউ মার্কেটের উপরে কেনাকাটা করবে।
আমাদের বাংলাদেশের
এবং সেই যে নিউ মার্কেটের 1 নাম্বার গেটে শুরু হয়েছে কেনা, এখন পর্যন্ত চলতেছে। মানে এটা যে কত দূরে গিয়ে শেষ হবে এটার কোনো এখনো মানে পরিধি নাই। তো এটাই মূল উদ্দেশ্য। দেখে আমরা হাঁটি, কিনতে থাকি।
না।
ভাই 120 টাকা দিবেন?
এই পাশে, এই পাশে।
না না, আর দিব না।
দিলে ফুরাইব না, দিলে আরো বাড়ে।
আপনি একটা দোয়া করে ফু দিয়ে দেন।
দোয়া বললে না, দোয়া আপনার পড়তে হবে, আমার আমারটা আমার যার যার হয়তো এমনি দোয়া করতে পারি মুসলমান হিসেবে।
সেটাই ভাই।
হয়েছে ব্যাগ কেন হয়েছে?
অনেক ডিফিকাল্ট।
ছবি তুলে
দেখান।
200 দিছিলেন না? 200 দিছিলেন?
জড়ো একদম।
এগুলো তো শাড়ির সাথে পরে, লেহেঙ্গা।
নিউ মার্কেটের পর এবার চলে আসা হয়েছে গাউসিয়া মার্কেটে, বাংলাদেশের মেয়েদের সবচেয়ে বড় মার্কেট। এই মার্কেটে কিভাবে কেনা বেচা হয় সেটা একটু আপনারা জেনে নিন।
রেডিমেড বানানো না?
হ্যাঁ,
নাকি বানাতে হবে? বানানো
বানানো আমাদের। সাইজ কি লাগবে আপনাদের?
সাইজ আমাদের 44।
এত বড় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, একটু বড়।
Big size.
কত এটা?
1650। প্যান্টগুলো ফ্রি সাইজ হবে।
প্যান্ট
দেখি
কোনটা?
আসেন। এটা
না ভাবি
একটু বের হওয়ার সময় দেখবো।
এটা আবার যদি একটু সুতি মাঝে ভিতরে চান আরও সাথে এটা সুন্দরটা দেখেন, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। আমাদের দোকান ছোট হইতে পারে, আমাদের মেনু পুরো গোডাউন আছে, আমরা পাইকারি বিক্রি করি। দিয়ে আছে, সবই আছে। আমি যদি দাম যদি বেশি বলি আপনি আমার তো নেবেন না, আপনি চলে যাবেন। আমাদের হোলসেল আপনি 100 টাকা 150 লাভ হলে না অনেক বেশি হয়ে যায়, তাই না? আমাদের মূল ব্যবসা তো
100 টাকা লাভ করলে আপনি চলবেন কেমন করে?
আরে বাবা,
আর একটু ভিতরে চেক করে
আমি দেখে দিতেছি, আপনার ইয়েটা পুরো কেটে চেক করে দিচ্ছি।
জিনিসগুলো বাইরে যাবে তো।
না, আপনাদের চেহারাটা ভালো রাখেন, আমি
বসেন না ম্যাম।
ভালো লাগলো আপনাদের ব্যবহার।
না না,
ভালো না? ওইটা ভালো লাগে না। এইগুলি ড্রেস আজকে আর না ভাই, সময় নাই।
দেখবেন আরেকটা কি লাগবে?
আর
না না না,
দুইটা তো কেনা হলো, আজকে আর না।
আজকে আর না।
টিকবো না, টিকবো না। ঘড়িটা দিয়ে না, এটা সিস্টেম না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আপা।
এই শাড়িটা নেওয়া হলো এবং এর সাথে আরেকটা শাড়িও নেওয়া হয়েছে
Desh Bidesher Golpo,
হ্যাঁ, Desh Bidesher Golpo.
শাড়ি মেলা থেকে।
শাড়ির পেজ, শাড়ির পেজ করে নাও, করে দাও,
এটা হলো লোকেশন। এই লোকেশন থেকে এই
দাও। Thank you ভাই।
একদম ট্রেন্ডি যে শাড়িগুলো মেয়েদের, সেই দুটো শাড়ি নেওয়া হলো।
আমি আবার আসবো আসলে, মানে আপনাদের ব্যবহারও অনেক ভালো লাগছে, আসবো এবং
এবং ভাইরা আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে।
হ্যাঁ,
তাদের সাথে খুব হৃদ্যতার একটা সম্পর্ক হলো।
হ্যাঁ।
শাড়ি মেলা। আমি এই যে তাদের অ্যাড্রেস দেখিয়ে দিলাম, গাউসিয়া মার্কেটের দোতলা।
দোতলায় বলে দাও। আসবেন এখানে সবাই, খুব রিজনেবল প্রাইসে শাড়ি পাওয়া যায়, বলে দাও।
এখানে বেশ রিজনেবল প্রাইস, তবে দামাদামি করতে হবে।
আর সবচেয়ে ভালো লেগেছে ওনাদের ব্যবহার, অত্যন্ত অমায়িক। সবাই স্টাফরা এত সুন্দর বিহেভ করে কাস্টমারের সাথে, ওনারা জানে আসলে কাস্টমার ডিলিংস কি। সো আপনারা সবাই আসবেন এবং এখান থেকে শাড়ি কিনবেন।